বলছিলাম মেরাদের ঘটনা তাহলে আল্লাহর সঙ্গে নবীর দিদার হলো সাক্ষাৎ হলো পঞ্চাশ অক নামাজও ফরজ হয়ে গেল কমিয়ে কমিয়ে পাঁচ অক্ত রাখা হলো আল্লাহ জিব্রাইল কা আলামে আরওয়াহে বললেন জিব্রাইল আমার নবী দুনিয়াতে যাবে জান্নাতের বর্ণনা দিবে জাহান্নামের বর্ণনা দিবে কানে শোনা কথা বলতে গেলে বাধো বাধো লাগবে চোখে যদি দেখা যায় বাধো বাধো লাগবে না আল্লাহ নবীকে নিয়ে যাও আমার নবীকে নিয়ে গিয়ে জান্নাতখানা দর্শন কইরা দাও জান্নাত দেখিয়া দাও নবী কে মর্যাদা একশো তালা বিল্ডিং নবী দেখলেন খুব আনন্দিত হয়ে গেলেন পানির নগর দেখলেন দুধের নহর সারাবেন নগর মধুর নগর নবী দেখলেন খুব খুশি হয়ে গেলেন পানির নগর গুলো মিঠা পানি আপনারা বলবেন পানির কথা জান্নাতে পানি তো আমাদের অ্যাভেলেবল বলেন মিঠা পানির কথা আল্লাহ বললেন পানি কত মিষ্টি জিনিস এই পবিত্র রমজান মাহিনাই আপনি যখন ইফতারে বসেন ইফতারে কত জিনিস খান কত জিনিস আপনি খান দেখেন যখন পানি খান

বড় নহর প্রবাহিত করে রেখেছেন নবী দেখার বড় খুশি হয়ে গেলেন যত রকমের হাজারো রকমের ফল হাজারো রকমের ফুল আল্লাহর নবী জান্নাতে দেখলেন দেখলেন বুর গলেমান তারা নিচে নিচে গান শোনাতে নিচে নিচে ঘুরছে ওই রিয়াদুল জান্নাতে জান্নাতের ভিতরে তারাহারা আনন্দ করছে ফুর্তি করছে দেখেন নবী আমার খুব খুশি হয়ে গেলেন এবারে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হলো যাতে বর্ণনা ভালো একটা ওয়া দিতে গেলেন ইসলাম দরদ ভাইয়ের আমার লক্ষ লক্ষ মানুষ এদেরকে গরু পাড়া করে পেরে দেওয়া হইয়াছে লক্ষ লক্ষ মানুষ গরু পাড়া করে পেড়ে ছুরি দিয়ে এদেরকে জবাই করা হচ্ছে এরা গরুর মতো গুমড়াচ্ছে রক্তের ফোয়ারা ছুটছে লটপট লটপট করছে নিস্তেজ হয়ে যাচ্ছে আবার নতুন হয়ে যাচ্ছে আবার জবাই করা হচ্ছে গরুর মতো গুমড়াচ্ছে রক্তের ধারা বইছে ট করছে হয়ে যাচ্ছে আবার নতুন হয়ে যাচ্ছে আমার দেখলে বড় দুঃখিত হলেন বড় দুঃখিত হলেন নবি আমার খুব বলছেন নবি গো শুধু এটাই দেখলে হবে না আগে চলেন সামনে চলে আরো দেখতে পাবেন পেন আর একটা ও আদিতে নাবিকে নিয়ে যাবো গোল গোল সেই ও আদিতে দেখতে বাবা লাগালো সেই জাহান্ন নামে দেখতে বাবা লগালো লক্ষ লক্ষ মানুষ তাদের পেটটা গোলার বেড়ের মতো হয়ে গেছে মতো ভিতরে ভেমুর ভেমরুলে বাসা বেঁধেছে বিষক্ত বিষক্ত বিচ্ছু বিষক্ত বিষক্ত সাপ পেটের ভিতরে ছুটছে আর দংশন করছে চিৎকার করে করে কান্না করছে ইসলাম দরদি ভাইরামার নবী আমার দেখে বড় অস্তিত্ব গেলেন বড় দুঃখিত হলেন কাঁদলেন বললেন এ জিবরাইল এই লোকগুলো কারা যাদের পেটের ভিতরে ভেমর ভেমরুলে বাসা বেঁধে বেঁধেছে এবং সব বিচ্ছু দংশন করছে এরা চিৎকার করে করে কানছে নবীকে বলা হলো ইয়া রাসূলুল্লাহ এই লোকগুলো গুলো সুদ খোর এই লোকগুলো হলো ঘুষ খোর সুদ খেয়ে খেয়ে ঘুষ খেয়ে এরা পেট মোটা কইরা ছিল গরীব দুখির দিকে নজর রাখেনি ইয়াতিম বেওয়াদের দিকে নজর রাখেনি মসজিদ মাদ্রাসার দিকে নজর রাখেনি গরীব শ্রেণীর আলেম ওলামা এদের দিকে রাখে খেয়াল রাখেনি তাই তো জাহান্নামের রে এদের পেটটা গোলার বেডের মত হইয়া যায় বলে জিবরাইল

দুনিয়াতে এরা মানুষ খুন করেছে বড় বড় আলিমা এদেরকে জবাই করেছে এবং জবাই করেছে তাই তো এদেরকে আজকে জাহান নামের ভিতরে জাহান নামের ছুরি দিয়ে জবাই করা হচ্ছে নবীকে বললেন আরো সামনে চলুন আগে চলতে লাগলেন দিতে দেখলেন লক্ষ লক্ষ মহিলা এদের উপর দিকে পা করে নিচে দিকে মাথা করে ঝুলিয়ে দেওয়া হয়েছে উলঙ্গ অবস্থায় নিচে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে জীবটাকে টেনে যখন নামের সঙ্গে পেরেক মেরে দেওয়া হয়েছে এরা চিৎকার করে করে কাঁদছে এত চিৎকার করছে গোটা জাহান্নাম হুলুস্থুল রয়েছে জিব্রাইল কে বলছে রে জিব্রাইল এই

এরা বলতো বেটা ছেলে আমাদের চোখে হুড়েন না কই কোনটা বেটা ছেলে ইসলাম দরদি মা বোনেরা এরা যখন রাস্তা দিয়ে চলতো ডনকে আর ভাবে চলতো মাথায় কাপড় থাকতো না পেট পিট এদের উদাম থাকতো রাস্তায় চলতো আল্লাহর নবী বলেন এরাই হলো দাইয়স আর দাইয়স লা ইয়াদখুলাল জান্নাত দাইয়স জান্নাত পাওয়া দূরের কথা এরা জান্নাতের খুশবু পর্যন্ত পাইবে না নবী খুব দুঃখিত হলেন কাঁদলেন এক কথা জান্নাত আর জাহান্নাম আল্লাহ রাসূল দেখলেন দেখার পরে দুনিয়াতে ফিরে এলেন সাহাবাদের সামনে জান্নাতের ওয়াজ শুরু হলো আল্লাহ আকবার দুধের নহর শরাবের নগর মধুর নহর জান্নাতের হুর গিলে মাগান এবং পাখির মাংস পোড়া মাংস কাবাব ভুনা মাংস হাজার রকমের খাবার আপনার আপেল কলা কিসমিস বেদানা আঙ্গুর গুর কুর কাজু বাদাম যত রকমের ফল সমস্ত নবী দেখলেন নবী আমার দুনিয়াতে সে বর্ণনা দিলেন এ জান্নাতি জন্নাতি এ।

তৃপ্তি আইলো না নবির আমার তৃপ্তি আইলো না তিনি মেয়েদের মাহফিলে চলে গেলেন মেয়েদের মাহফিলে গিয়ে ও আজ আরম্ভ করলেন জান্নাতের ওয়াজ শুরু করলেন মেয়েরা খুব খুশি হলো নাচতে লাগলো জান্নাতের আওয়াজ শুনে এদের আনন্দিত হলো এবার জাহান নামের শুরু হলো জাহান নামের ওয়াজ যখন আরম্ভ হলো মেয়েরা ডুকরে ডুকরে কাঁদল আচল ভিজিয়ে ফেললো আচল ভিজিয়ে ফেললো শেষ পর্যন্ত কিছু মেয়ে আল্লাহর নবীর কাছে হাজির হলো বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ আমাদের যা ওয়াজ আমাদের এ আমরা মনে হয় জান্নাতে যেতে পারবো না মনে হয় জান্নাতে যেতে পারবো না এত কথা আমাদের মনেও থাকবে না এত কাজ আমরা করতে পারবো না সামান্য কয়েকটা কাজ আমাদের করে যেটা করলে জাহান নাম থেকে বেঁচে যাব জান্নাতের অধিকারী হব এই রকম কয়েকটা কথা বলেন আমরা পালন কইরা যাব আল্লাহ নবী বললেন ইয়া মাশারান নিসা তাসাদাকনা ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলিন নার এ মহিলার দলেরা আমি অধিকাংশ তোমাদের জাহান্নামে দেখাইলাম তাসাদাকনা আল্লাহর রাস্তায় দান করো

রি পঞ্জগা নামাজও পড়িবে গঙ্গা যেই নারী পঞ্জগা নামাজও পড়িবে আর যে রমজান মাসে রোজাও রাখিবে আর যে ইজ্জতের রাখিবে খেয়াল আর যে স্বামীর সেবা করে চিরকাল এইসব যত নারী যাইবে জান্নাতে এইসব যত নারী যাইবে জান্নাতে জান্নাতে রয়িবে তারা আনন্দের সাথে নারা তাকবীর

মেয়েদের জন্য আল্লাহের চারটা শর্ত লাগালেন এবং বললেন মানে আজমান আলি চারটা জিনিসের যারা জামানাত আমাকে দিবে আজমান উলা কমল জান্দা আমি তোমাদের জন্য জান্নাতের জামিন হয়ে গেলাম অতএব মাবোনেরা এই পবিত্র রমজান মেহেনা চলছে আপনারা রাত্রি জাগরণ করে হ্যাঁ কি আম করবেন বেন আপনারাও তারাবির নামাজ পড়বেন বেন তাহাদ্জুদের নামাজ পড়বেন এবং পবিত্র রমজান মাহিনার ভক্তি সহকারে সিয়াম পালন করবেন রমজান মাহিনার রোজা আমি আগেই বলেছি সবারই উপরে ফরজ নয় কিন্তু ইসলামের শিক্ষা দিনিয়াতের শিক্ষা প্রত্যেক মুসলমান নর নারীর উপরে ফরজ এই যে ওয়াসনো হত সন্ধ্যা থেকে চলছে হ্যাঁ অনেক রাত হয়ে গেল সামান্য মস্তিময় কিছু মানুষ এই প্যান্ডেলের তলে বসে বসে অজানা শুনছে এটা হলো জিকিটের মাহফিল এটা হলো আমাদের শিক্ষার মাহফিল দুনিয়াতের শিক্ষা এই আপনার এই জালসাগুলোনে হয় অতএব প্রত্যেকেই এখানে আসা উচিত ছিল আপনারা কয়েকজন এসেছেন কিন্তু সবারই রাশারির দরকার ছিল কারণ এখানে অনেক কিছুই তো অজানা আছে অজানা জিনিস জানা যায় আপনি যদি বলবেন না মাওলানা সব আমরা জানি কতদিন শুনে শুনে আসছি আর কত শুনবো সব জানি আপনি সব জানেন না মানুষ সব জানে না অনেক কিছু মানুষের অজানা আছে গোলাম আহমদ মুরতাজা তো দুনিয়া থেকে চলেই গেছে উনি বলতেন ওয়াজ শুনলে তিনটা লাভ হয় একটা হলো অনেক অজানা জিনিস জানা যায় যারা তিরিশ বছর চল্লিশ বছর ধরে বোখারি শরীফ পড়ছে বোখারি মুসলিমের দাস দিচ্ছে সাইখুল হাদিস যারা পঁচিশ ত্রিশ চল্লিশ বছর যারা জালসান মহাফিলে আছে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হুগলি হাওড়া বর্ধমান বীরভূম নদীয়া মুর্শিদাবাদ এদিকে চললে মোহনপুর সাহেবগঞ্জ মালদাহা দিনাজপুর উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর শিলিগুড়ি রায়গঞ্জ ফালাকাটা জলপাইগুড়ি আসাম বরপিটা গড়াই যারা ঘোরাঘুরি করছে তাদের জ্ঞান আর আপনার ঘরের ভিতরের জ্ঞান কোনোদিনই সমান হতে পারে না সমুদ্রের খবর আর ইন্দারার খবর কোনদিনই সমান হয় না কত জালসানো সে শুনলে অনেক অজানা জিনিস জানা যায় মানুষ সবকিছু জানে না গো সবকিছু জানে না শুনতে হয় যেমন একটা হাদিস আছে একটা দুয়া আছে এই দুয়াটাতে তিনটে কাজ হয় এক নম্বর হলো যে কোনো নিয়ত করলে একটা নিয়ত পূরণ হয় আপনি যে কোনো একটা নিয়াদ করে আল্লাহর দরবারে চাইলে আল্লাহ সেটা দেন জীবনের অনেক গুণা খাতা মাফ হয়ে যায় এবং যার জন্য দুয়াটা করা যায় কবরের আজাব তার জন্য বন্ধ হয়ে যায় বলেন আপনাকে যদি বলি দুয়াটা একবার বলেন তো আপনি পারবেন সবাই কি পারবে সবাই পারবে না দুয়াটা শুনেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমান আর-রহিম ওয়া কাশফি সুদুরাতাউল মুমিনিনা লিমা ফি সুদুরিহি ইখরুজু মিন বুতুনিকা সারাবুন মুখতালिफুন আলওয়ানু ফিহি শিফাউল লিন নাস ওয়া নাযিলু মিনাল কুরহানি মা হুয়া শিফা আল্লাহুম মাগফিনা আমিন কুল্লে বালা এই হলে দোয়া বলেন সবারই কি এত বড় দৌ মনে থাকবে সবারই থাকবে না তাহলে ওয়াজা না হলো আপনি কোন জন জানেন যদি কেউ বলেন যে আমি জানি একজন হাত তোলেন তো দেখি কে দুটা জানেন হাত তোলেন দেখি কে জানেন কই একজনের তো ধার উঠলো না তাহলে বোঝা গেল ওয়াজা না এখনো আছে আর একটা দোয়া বলবো একবারে শর্টের দোয়া হাদিসে লেখা আছে আপনি যখন যানবাহনে চাপবেন বেনবেন তখন একটা ধোঁয়া পড়েন সুপহা আনাজি সাখারলা নাহা দা বামাকন্যাল ঘো মুখরে নে নাই নারব বেনা আলাম কালেবান এটা হলে যানবাহনে চহা দোয়া। আপনার শ্বশুর মশাই একটা গাড়ি দিয়েছেন মোটর সাইকেল আর কি খুব সুন্দর গাড়ি আপনি বাড়িতে চাপলেন আপনি দুয়াটা পড়ে নিলেন দুয়াটা পড়ে একবারে শ্বশুর বাড়ি চলে গেলেন বলেন শ্বশুর বাড়িতে গিয়ে নামবেন কিনা আপনি যে গাড়িটাতে চাপলেন তো শ্বশুর বাড়ি গিয়ে তো গাড়ি থেকে নামবেন না গাড়িতে চুরি থেকে দেবেন গাড়িতে তো চড়ে থাকা যাবে না গাড়ি থেকে নামতে হবে শ্বশুর বাড়িতে চাপলেন বাড়ি চলে এলেন তাহলে বাড়িতে নামতে হবে দুটা পড়লেন গাড়িতে চললেন সুবহানাল্লাজি সাখারা লানা হাজা ওয়া মা কুননা লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুন কালিমুন চাপলেন গাড়ি স্টার্ট হয়ে গেল বাড়ি চলে এলেন বলেন গাড়ির উপরই তো থাকবেন না গাড়ি থেকে নামতে হবে গাড়ি থেকে নাম বলেন বলেন গাড়ি থেকে নামার দোয়া বাসে চেপেছেন বাস থেকে নামতে হবে ট্রেনে চেপেছেন ট্রেন থেকে নামতে হবে মোটর সাইকেলে চেপেছেন নামতে হবে চোর তো থাকবেন না বলেন দোয়াটা ওটাকে জানেন একজন হাত তোলেন কই নাই তাহলে দেখা গেল অনেক অজানা জিনিস আপনার জানা আছে গোলাম আহমদ মুর্তজা বলতেন জালসা শুনলে তিনটা লাভ তার মধ্যে একটা অনেক অজানা জিনিস জানা যায় কিন্তু আফসোস কি বাত আজকে হলো লাইলাতুল কদর মাঝামাঝি পঁচিশে রাত ভাগ্যবান যারা তারাই পায় গো এই রাত যারা ভাগ্যবান তারাই পায় গত রমজানে অনেক জনা রোজা রেখেছে কিন্তু এই রমজানে নাই

আহ মর্মান্তিক ঘটনা না তো ফलाना বিন ফलाना মারা গেছে কাল জোহরবাদ মাটি প্রতি প্রতিদিন মাইকে আলো একটা দুটো একটা দুটো প্রত্যেক গ্রাম আল্লাহ আল্লাহু এ বছর এত মানুষ মরল আপনাকে বলছি আগামী বছর আরও বেশি মরবে তারপরে বছর আরও বেশি মরবে মরবে বেশি কমবে না কারণগুলো

আমার ভাইজান বলছিলেন মুসলমানি দাবি করবে কিন্তু ইসলামের নিয়ম নীতি তার মধ্যে পাওয়া যাবে না ইসলামের থিওরি তার মধ্যে পাওয়া যাবে না মুখে মুসলমানি দাবি করবে কাফের বললে বড় কষ্ট পাবে লড়াই আরম্ভ করবে ঝগড়া আরম্ভ করবে ইসলাম দরদী ভাই আমার আসলে কিন্তু তারা মুসলমান থাকিবে না তো সেই জামানা আল্লাহর নবী বলেছেন বড় ভয়াবহ জামানা হবে আর একটা হাদিস বুখারী শরীফের হাদিস আল নন্নবী বলেছেন এমন একটা জামানা আসবে ঈমানদার খুঁজে পাওয়া যাবে না ঈমানদার খুঁজে পাওয়া যাবে না ইমানদার ঈমান বজায় রাখার জন্য এত কষ্ট হবে এত কষ্ট হবে যেমন আগুনের আঙ্গারার উপরে পা দিয়ে দানিয়া থাকা বড় কষ্ট হবে আগুনের আঙ্গারা আগুনের আঙ্গারার উপরে পা দিয়ে দাঁড়িয়ে থাকা বলেন কত কষ্ট হবে থাকা যাবে না ওই রকম দরজা যারা হবে ওদের ইমান টিকিয়ে রাখার জন্য এমন বিপদ আসবে এমন বিপদ আসবে